হাত লাগিয়ে প্রতিদিন
হাত লাগিয়ে প্রতিদিন
করব নদিয়া জঞ্জালহীন।
করব নদিয়া জঞ্জালহীন।
এই প্রতিশ্রুতি নিয়ে আমরা আজকে দুই সাত দু হাজার চব্বিশ আজকে মঙ্গলবার আমরা দুর্গাপুর প্রাইমারি স্কুলে হাজির হয়েছি। মূলত আমাদের উদ্দেশ্য হলো আজকে এই দিনটা পালন করা, অর্থাৎ কোনো জায়গাতে আমরা নোংরা আবর্জনা ফেলতে দেব না অযথা, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের থাকতে হবে, কারণ কোনো জায়গায় জল ফেলা যাবে না অযথা, আমাদের ডেঙ্গু থেকে বাঁচতে হবে, ঠিক আছে? ওই জন্য আমাদের আজকের এই প্রোগ্রাম করা। আর আমরা যদি আমাদের কাছে দায়িত্বভাবে করি তাহলে কাজটা কিন্তু পরিষ্কার, এই গ্রাম অঞ্চল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা আমি মনে করি। আমাদের কাজ আমাদেরই করতে হবে, অতএব আমরা প্রতিদিন এই কাজটি করবো। আমি শিক্ষক মহাশয়কে বলবো যে প্রতিদিন প্যারালাইনে অন্তত আপনি ছাত্রদেরকে ডেঙ্গু সম্পর্কে সচেতন করবেন, যেন বাড়িতে কোথাও জল যেন পাত্তা থাকতে পারে, ফুলের টব থাকতে পারে, ফ্রিজের তলাতেও জল জমে ডেঙ্গু হতে পারে, কারণ মারাত্মক রোগ। এই জিনিসটা এখন প্রচার করবেন, কারণ বর্ষার সময় এখন আসছে, প্রতিনিয়ত এখন ডেঙ্গু খবর শুনতে পাবেন। আমরা চাচ্ছি যাতে ডেঙ্গুহীন নদিয়া করতে, এটুকুই বলার। আমরা অনুরোধ করবো আপনারা ছাত্রদেরকে বলবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।